Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এদিকে ওয়েদার রিপোর্ট তোমাদের আর কি দেখাবো, মানে এত বাজে ওয়েদার, কবে যে সূর্যি মামার দেখা পাবো আবার তার কোনো ঠিক নেই। কালকে আবার জন্মাষ্টমী, সূর্যি মামা মনে হয় না উঠবে, কারণ জন্মাষ্টমীতে বৃষ্টি হয়ই। আর দুদিন ধরে তো মামামের জ্বর, সুব্রতর জ্বর, মানে আমাদের বাড়িতে পুরো জ্বরে জড়াকার কাণ্ড। তো মামামকে তো কালকে ডাক্তার দেখালাম, ওষুধ খেয়েছে, সামনে এক্সাম, এ নিয়ে পুরো ভজঘট পরিস্থিতি। এই হচ্ছে ওয়েদার, পুরো দেখো আকাশের মুখ পুরো ভার, পুরো ভার করে বসে আছে। অবস্থা খুবই খারাপ, কখন যে বৃষ্টি নামে তার কোনো ঠিক নেই। আর আজকে সকাল সকাল মালা, মানে ওই গাঁদা ফুলের মালা নিয়ে আমাদের স্টেশনের সামনে এক দাদা বসেছে, সবাই কেনা মানে কিনছে। তো আমাদের জয়ও আমার জন্য অনেকগুলো, মানে 7-8টা মালা নিয়ে এসছে গাঁদা ফুলের। রজনীগন্ধার মালা যদি বসতো তাও নিতে পারতাম না, কারণ কালকে তো তাহলে পুরো গোবর হয়ে যেত। আর আজকে জন্মাষ্টমীর বাজার করতে বেরোবো একটু পরে, আগে একটু টিফিন টিফিন কি হবে দেখে নিই, তারপরে প্রচুর বাজার আছে, সব আজকেই করতে হবে, দুদিন ধরে আর সময় পাইনি, আর সুব্রতও ছিল না। আর এই এখন কদিন ধরে আমাদের এখান দিয়ে সব লোকজন যাতায়াত করছে, আর লাটু ছোটু সব যে কি বাড়াবাড়ি শুরু করেছে, মানে জানলায় উঠে। আর একজন দেখো ঢক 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 করে দরজা ধাক্কাচ্ছে ঢুকবে বলে, মানে একটা মানুষ যাওয়ার উপায় নেই এখান দিয়ে এদের জ্বালায়। এরা এত পরিমাণে বিরক্ত করছে মানুষকে। এদিকে আজকে রান্নাবাড়ির মেন যেটা পর্ব সেটা হচ্ছে লঙ্কা বাটা, মানে এটার ভীষণ পরিমাণে দরকার সবার। তো আজকে এই লঙ্কা বাটাটা হবে। আর এদিকে টিফিন টিফিন সব হয়ে গেছে, আর হবে ইলিশ মাছ, ডালটাও কমপ্লিট। এদিকে আজকে দোকানে যাওয়ার তো কোনো চান্সই আমি দেখছি না, কারণ এখন দুনিয়ার জামা কাপড় সব ভিজিয়েছি, বৃষ্টিটা নেই, চটপট করে কেচে দিই, যদি জলটা অন্তত শুকায় তাহলে অন্তত, মানে জলটা ঝরে গেলে অন্তত শুকানো যাবে। তো সব কিছু ভিজিয়ে দিলাম গরম জলে। এখন একটু চা খাবো, চা খেয়ে তারপরে কাচতে যাব, তারপরে যাব পুজোর বাজার করতে। এদিকে দুদিন আগে এই বেসিনটা ঠিক করে গেছে, বাট আবার সেম সেই একই প্রবলেম, ওই নিচ দিয়ে জল বেরোচ্ছে। আবার আজকে আরেকজন দাদাকে ডাকা হয়েছে, তো এখান দিয়ে এখন হোয়াইট সিমেন্ট দিয়ে দেবে, দেখা যাক কতদূর কী হয়। মানে এত বিরক্তি হচ্ছে এই বেসিনটা নিয়ে। এদিকে চলছে সর্ষে বাটা ইলিশ মাছের, আর এদিকে ডালও হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এখানে ভাত হচ্ছে। আর এই যে কেউ যে কাজ করবে তার শান্তি নেই, দেখো কেমন অসভ্যতামি শুরু করেছে। বলছো?
বললাম না, এই জায়গাটার মধ্যে যে ব্যান্ডটা আছে না, ওই ব্যান্ডটা দিয়ে হচ্ছে।
হ্যাঁ, না আগাগোড়া তো ওরকমই থাকতো, তুমি তো ঠিক করে দিয়ে গেছিলে ওইরকমই তো।
হ্যাঁ, কিন্তু জল তো দেখছি না।
হ্যাঁ জল পড়তো না, কিন্তু ওই যে নিচের হোয়াইট সিমেন্ট খুলে গেছে, ওই চতুর্দিক দিয়ে যেটা ছিল ওইখান দিয়ে জলটা বেরোচ্ছে, বুঝতে পেরেছো?
হুম।
নন স্টপ হিটের মতন হো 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 করছে। এদিকে এই কাপড় জামাগুলো এখন চটাপট করে সব কেচে ফেলি। ওয়েদারের যা পরিস্থিতি, রোদ তো উঠবে না, বাট বৃষ্টিটা না আসলে তবু কিছুটা শুকোবে। এদিকে কাজকর্ম কমপ্লিট করে মানে যে একটু বসবো একটু শান্তি, সেই শান্তির মা মানে মরে গেছে, শান্তি আর নেই। সমানে দোকান থেকে ফোন আসছে, মানে আজকে যেহেতু প্রায় 1টা বেজে গেছে, এবার অনেকটা চাপ হয়ে গেছে, মাথা অলরেডি গরম হয়ে গেছে। তো এখন আর বেশিক্ষণ টাইম ওয়েস্ট করবো না, আগে যাবো দোকানে, দোকানদারি মানে যতক্ষণ দোকান খোলা থাকবে দোকানদারি করে তারপর যাবো পুজোর বাজার করতে। তো এদিকে দাদা তো বেসিন ঠিক করে দিয়েই গেছে, এখন কোনো চিন্তা নেই, কিন্তু বলেছে যে 1 ঘন্টায় বেসিনে কোনো কাজ করা যাবে না। এই হচ্ছে মানে পুরো চতুর্দিক দিয়ে পুরো ওই হোয়াইট সিমেন্ট দিয়ে গেছে, যাতে এই জায়গা দিয়ে জলটা লিক না করে। না হলে এত প্রবলেম হচ্ছিল না, মানে পুরো জল পুরো ভেসে যাচ্ছিল, কি কেলেঙ্কারি পরিস্থিতি। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে এই সবজি টবজি, এদিকে কালকের রান্নার সমস্ত সবজি, মানে যে লাবড়াটা হবে সেই লাবড়ার সবজি, এদিকে ফুল সাজানোর জন্য সব কিছু চলে এসছে। বাট এখনও বাকি যেগুলো আছে সেগুলো বিকেলে চলে আসবে, সব ফর্দ দোকানে দেওয়া আছে। এমনি সব মুদি সদাই বলো আর ঠাকুরের জামা কাপড় যা সব আছে আর কি। তো ভাবলাম যে এখন একটু খেয়ে নিই, খাওয়া দাওয়া করে সব কিছু এগুলো পরিষ্কার করব। আবার ভাবছি খাওয়া দাওয়ার পরে পরিষ্কার করলে একটা কেমন ঠাকুর মাকুর ধরবো, তার থেকে বরং রাত্রেই করবো, নয়তো কালকে সকালে। পরিষ্কার বলতে এখানে সেরকমভাবে পরিষ্কার করার কিছু নেই, সব এমনি পরিষ্কারই আছে, শুধু এখানে কাপড়টা তুলে দিয়ে অন্য কাপড় পেতে দেবো, আর এমনি একটু গুছিয়ে গাছিয়ে দেবো। এদিকে এখন প্রায় বেজে গেছে 6:30, তাই তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। গিয়ে এখন যাই আগে মুদির দোকানে যে বাজারগুলো করতে দিয়ে এসেছি, তো সেই বাজারগুলো আগে নিয়ে আসি, তারপর যাবো ঠাকুরের জামা কাপড় কিনতে। আর এদিকে আমার মাম্মামের অবস্থা দেখো, পুরো রুগী হয়ে গেছে, পুরো রুগী, ফুল রুগী। এখনো জ্বরটা ঠিক হয়নি, তাই তো মাম্মা? এদিক থেকে ওদিকে পড়ছে, ওদিক থেকে এদিকে পড়ছে। 1.5 কেজি গোবিন্দভোগ চাল দেবে, আর মুগ ডাল দেবে 700, ভালোটা।
ওই তোমার মহারানীর মাল।
হ্যাঁ, আর হচ্ছে 1.5 কেজি চিনি দেবে। বাবা বিশাল ভিড়, বিশাল। এই একটাই ডিজাইন না আরো আছে?
আরো ডিজাইন আছে।
দেখি একটু, এটা থাক এখানটা। দিদি চুল আছে? হ্যাঁ, চুল কি গোপালের না গোপাল? কেমন সাইজ? ওই 4 নম্বর। এই যে দাদা,
এগুলো জামা,
4 4
এগুলো জামা হবে, গলায় ফিতে দেওয়া হবে, ঘাগরাও হবে,
গলায় ফিতে দেওয়া, মানে ফিতে আটকানো যাবে। ও তাহলে এটাই তো ভালো।
তো বেঁধে দিতে হবে।
এটা একটা দাও, এটা
এগুলো এখন নতুন বেরিয়েছে,
এটা একটা দাও। আর হচ্ছে 0 সাইজ একটা, 1 নম্বর একটা।
এগুলো জিরো।
এটা একটা হলুদ, জিরোর এই একটাই ডিজাইন। হলুদ নেই? হলুদ দেখো না
হ্যাঁ।
তাহলে, এটা দিয়ে দাও। আর 1 নম্বর একটা। তো এদিকে বাজার হাট তো সব কমপ্লিট, শুধু মিষ্টিটুকু বাকি আছে, মানে মিষ্টিটা কালকে নিয়ে আসবো বলে আর আজকে আনিনি। তার মধ্যে আবার মামামকে নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে, তো ডাক্তার বললো যে এখনো 2-3 দিন সময় লাগবে, যে ওষুধ দিয়েছে সেই ওষুধই থাক। তো বাড়ি এসে এখন বলছে একটু ঝাল ঝাল কিছু খাবে, তাই একটু পাস্তা বানিয়ে দিই। তো এদিকে সমস্ত বাজার সমস্ত রেডি আছে, এইদিকে সব রেডি, ওদিকে ফুল টুল সব আনা কমপ্লিট, শুধু কালকে ঠাকুর স্নান করিয়ে একদম সাজিয়ে দেবো। তো এদিকে মোটামুটি কাজ বাজ সব অর্ধেক করেই রেখেছি, মানে সব মানে ভোগের সমস্ত জিনিসপত্র আর কি। এখন ঠাকুরের ফুলের মালাগুলো সব বার করে রাখি, নাহলে না নষ্ট হয়ে যেতে পারে। তো এদিকে তো মামামকে রাত্রের ওষুধটা দিয়ে দিলাম, এবার জানি না কতক্ষণে ভালো হবে। ঠাকুরকে বলছি কালকের মধ্যে তুমি ভালো করে দাও, নাহলে এই এদিকে শরীর খারাপ, এদিকে ঠাকুরের সমস্ত কাজ, মানে পুরো পাজেলড হয়ে যাবো না হলে একদম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, একদম জন্মাষ্টমীর ব্লগ নিয়ে। তো যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.